প্রিয় সাথীরা, travel with lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পৌঁছে গেছি আমরা জগন্নাথ দেবের মন্দিরে, শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির, ওই যে দেখতে পাচ্ছেন। এখানে পৌঁছাতে গেলে কৃষ্ণনগর সিটি স্টেশন থেকে অটো স্ট্যান্ডে এসে সেখান থেকে অটো বা টোটো ধরে আপনাকে পৌঁছাতে হবে হুলোরঘাটে। এবার হুলোরঘাটে থেকে নৌকা করে নৌকা পার হয়ে মায়াপুর ধাম এসে সেখান থেকে আবার আপনাকে টোটো ধরতে হবে। টোটো করলে মোটামুটি ৪৫ মিনিট মতো সময় লাগবে জগন্নাথ ধামে পৌঁছাতে। তো চলুন তাহলে যাওয়া যাক। এবং জগন্নাথ ধামে আজকে বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেটি আজকে আমরা দেখতে চলেছি। মানে মাসি বাড়িতে যেটা হয়েছে জগন্নাথ দেবের, সেটা হচ্ছে
এই যে এটা মাসি বাড়ি,
এটা কার মাসি বাড়ি?
নিমাইয়ের মাসি বাড়ি।
নিমাইয়ের মাসি বাড়ি এটা।
আমাদের মন্দিরে এখান থেকে জন্ম থেকে আবার যাবে জন্মস্থানে।
তার মানে এখানে
এটা হলো নিমাইয়ের মাসি বাড়ি।
এটা নিমাইয়ের মাসি বাড়ি। আর জগন্নাথ
আর জগন্নাথ হচ্ছে আপনার আমবাগানের ভিতর, এটা হচ্ছে রাজাপুর,
দেবের রাজাপুরি, রাজাপুর।
রাজাপুর, রাজাপুর। হ্যাঁ।
মায়াপুরে নিমাইয়ের মাসিবাড়িকেই এবছর জগন্নাথের মাসিবাড়ি করা হয়েছে। এবার সেই জগন্নাথের মাসিবাড়িতে রথ দাঁড়িয়ে আছে উল্টো রথে। এই রথে চেপেই সে নিজের ঘরে ফিরবে। তো খুব সুন্দর পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি। উল্টো রথের দিন এই জায়গাটা আবার জমজমাট হবে। চলুন এবার যাই জগন্নাথ দেবের মন্দিরে। অলরেডি আমরা জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে গেছি অটো করে। তো ভেতরের দিকে যাচ্ছি। চলুন, কি সুন্দর গান এবং তার পুরো পরিবেশটা আমরা দেখে নেব।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
প্রিয় সাথীরা, জগন্নাথ ধামে যেতে গেলেই আপনার চোখে পড়বে ইস্কন মন্দির এবং এই ইস্কন মন্দিরও অপূর্ব সুন্দর পরিবেশ এবং অপূর্ব সুন্দর জায়গা। আপনি ইস্কন মন্দিরটিও দেখে অবশ্যই যাবেন এবং কৃষ্ণনগর স্টেশন থেকে ইস্কন মন্দির হয়ে গোটা মায়াপুর ঘুরতে সারাদিনে আপনি সবকটা মন্দিরই প্রায় দেখতে পারবেন। এখানে প্রসাদের ব্যবস্থাও আছে এবং সারাদিন থাকা ব্যবস্থাও এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। আপনি আপনার পছন্দ মতো জায়গায় থাকা এবং খাওয়ার জন্য এখানে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।